আপনারা জানেন, বৈষম্য ছাত্র বিরোধীদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই দেশ পেয়েছি। তাই আমরা বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে, আমরা এই সরকারকে সহযোগিতা করব, যেন এই সরকার সুন্দরভাবে পরিচালনা করতে পারে। ১ নং ও ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উপস্থিত আজকের সভার থানার নেতৃবৃন্দ ও দৌলতদিয়া বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসতে পারিনি, তাই এমন কোনো কিছুই যেন আমরা করব না যেন আমাদের আইনস মোহাম্মদ খৈয়ম ভাইয়ের কোনো ভোটের সমস্যা হয়, আমরা কারো কাছে ভোট চাইতে গেলে যেন কোনো কথা না শুনতে হয় যে আপনারা চাঁদাবাজি করেন, আপনারা ওই লুটপাট করেন, আপনারা বাড়ি তালা মারেন, আপনাদের ভোট দেবো কিভাবে? আওয়ামী লীগও যা করেছে আপনারাও তাই করেছেন। সেজন্য এমন কোনো কথা যেন আমাদের নেতৃবৃন্দুর কাছে যেন না আসে, আমি মনে করি নেতৃবৃন্দুর কাছে এই আহ্বান রাখবো। আপনি জানেন যে শেখ হাসিনার লীল নকশায় এমন কোনো মানুষ নাই যে নির্যাতন হয়নি। এই পিলখানা থেকে ঘটনাতে শুরু করে হেফাজত থেকে শুরু করে সে অনেক নির্যাতন নিবারণ করে গুম হত্যার সাথে অহরহ জড়িত। এই সংগ্রামী সাথী বন্ধুগণ, এই শেখ হাসিনা এমন কোন কাজ আয়না ঘর থেকে শুরু করে মানুষের উপরে জোর জুলুম করেন নাই। এমন কোনো কাজ করব না যে নিজের পণ্যের কাপড় ধুয়ে আমাদের পলাতে হবে, এমন কোন কাজ বাংলার মাটিতে বিএনপি যত না করবে, সেই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা ভোটের রাজনীতি করি। আমরা আইনস মোহাম্মদ খৈয়ম ভাই যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনায় আমরা চলবো। গণতন্ত্র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমরা সমন্বয় করে আমরা নেতৃত্ব দেব। এমন কোনো কিছু করব না যেন আমাদের ভোটের কোনো সমস্যা হয়, ভোটের কোনো সমস্যা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান তারা জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।